Assalamualaikum, welcome back to my channel Effat Ara Eti. আজকে আবারও হাজির হলাম আপনাদের সামনে ভিন্ন ধরনের একটি রেসিপি নিয়ে। তা হলো আমাদের গাছেরই টমেটো ছিঁড়ে আজ আমরা ভর্তা করলাম। জিভে জল আসার মতন একটি রেসিপি তৈরি করে দেখাবো আজ আপনাদেরকে। আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই টমেটো ভর্তা করতে করতে কি কি উপকরণ প্রয়োজন হয়।
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কয়েকদিন আগে আমাদের গাছের টমেটোগুলো সব কাঁচা ছিল, অবশেষে দুটো টমেটো পেকে গিয়েছে। এখন আমরা টমেটো দুটো ছিঁড়ে নিব। আজকে আমরা এই টমেটোগুলো ভর্তা করব। গাছের টমেটোর স্বাদই আলাদা, তার জন্য আজকে আমরা টমেটোগুলো ভর্তা করে খাবো। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমরা এই চারটা টমেটো ছিঁড়েছি। আজকে এই চারটা টমেটো দিয়ে আমরা আজকে ভর্তা বানাবো।
গাছের টমেটো ভর্তা করার জন্য এখানে নিয়েছি আমি চারটা টমেটো। টমেটোগুলো আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, দুই ভাগ করে নিয়েছি টমেটোগুলো। আমি নিয়েছি 7 থেকে 8টা শুকনো মরিচ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, কিছু পরিমাণ ধনেপাতা ও স্বাদ মতো লবণ। এখন আমি টমেটোগুলো একটি প্রেসার কুকারের সাহায্যে সিদ্ধ করে নেব সামান্য পানি দিয়ে। সামান্য পরিমাণ পানি অ্যাড করব, এতে কিন্তু বেশি পানি অ্যাড করা যাবে না, মাখো অবস্থায় নামিয়ে ফেলতে হবে। এখন 3 থেকে 4টা সিটি দিয়ে নেব। ভিউয়ার্স, আমার 4টা সিটি দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা তুলে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স টমেটোগুলো কেমন হয়েছে। এখন আমি টমেটোগুলো ভর্তা করে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, টমেটোগুলো তুলে নিয়েছি। এখন হচ্ছে টমেটোগুলো খোসা ছাড়িয়ে নেব। এখন পেঁয়াজ ও মরিচগুলো একটু হাত দিয়ে নরম করে নেব। অ্যাড করব কিছু পরিমাণ সরিষার তেল। আবারও ভালোভাবে মাখিয়ে নেব। এখন টমেটোর সাথে মিক্সড করে ভালোভাবে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার, জিভে জল আসার মতন একটি ভর্তা আজকে তৈরি করে ফেললাম, তাও আবার নিজের গাছের টমেটো ভর্তা। খেতে দারুণ মজা হবে। আপনারাও আপনাদের বাড়িতে টমেটো গাছ লাগিয়ে এইভাবে ভর্তা করে খান, দেখবেন বাজার কেনা টমেটো থেকে গাছের টমেটোয় অনেক স্বাদ বেড়ে যাবে।
ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর বেশি ভালো লাগলে ফ্যামিলি আর ফ্রেন্ডসের ভিতর শেয়ার করে দেবেন। আপনার একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহ দিবে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর বাসায় একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।